আজকে রান্না করব কলিজা ভুনা করব। দিয়ে দেব তেল, দিয়ে দিব এলাচ, দারচিনি, তেজপাতা, দিয়ে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, দিয়ে দিব এক এক করে মশলাগুলো। লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, আদা বাটা, রসুন বাটা, দিয়ে দিব জিরা বাটা, দিয়ে দিব টমেটো পেস্ট। ভালো করে কষিয়ে নেব। মশলা থেকে ভালো করে তেল ছেড়ে এসেছে, দিয়ে দেব কলিজা আর আলু। দিয়ে দেব গরুর কলিজা, ছোট ছোট কিউব করে রেখেছি আলু, দিয়ে দিব। আমার মেয়ের আলু খেতে চায়, সেজন্য মশলার সাথে ভালো করে মিশিয়ে নিব। মশলার সাথে ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে 10 মিনিটের জন্য কষিয়ে নিব। 10 মিনিট ধরে ঢেকে দেবো ঢাকনা দিয়ে 10 মিনিটের জন্য। ফিরে আসবো। ফিরে আসলাম 10 মিনিট পর। প্রায় আমাদের কলিজা কষানো হয়ে গেছে। পানি দিয়ে দিব পরিমাণ মতো, দিয়ে দিব পানি। ভালো করে ফুটে আসলে জিরা দিয়ে দিব। 5 মিনিট অপেক্ষা করব। ফিরে আসবো 5 মিনিট পর। ফিরে আসলাম 5 মিনিট পর। প্রায় আমাদের কলিজা আলু দিয়ে রান্না হয়ে গেছে ভুনা। ঝোলটা এমনিতে টেনে যাবে, নামিয়ে নিব জিরা দিয়ে। দিয়ে দিব 1 চামচ জিরা ফাঁকি, মিশিয়ে নিব জিরাটা। আমাদের রান্নাটা ভালো লাগলে লাইক দিন, কমেন্ট করেন, আমাদের পাশে থেকেন, শেয়ার করেন, সাবস্ক্রাইব করেন, ফলো দিয়েন। চুলা অফ করে দিব। কমপ্লিট আমাদের কলিজা রান্না। আল্লাহ হাফেজ।